এখানে বসে থাকা বিভিন্ন মহকুমা শাসক বা জেলা শাসক যারা নিশ্চিন্তে ভাবছেন যে আদিবাসীরা কিছু করতে পারবে না, তখন ওনারা কিন্তু
এই যে সমস্ত মানুষজন এসটি সার্টিফিকেট নিয়ে স্কুলে চাকরি করছে, অন্যান্য ডিপার্টমেন্টেও চাকরি করছে, এই চাকরি কি বাতিলের আবেদন করবেন?
চাকরি মানে বাতিলের আবেদন আমরা ইতিমধ্যেই করেছি। আমরা ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরেও গেছি, আমরা ইতিমধ্যে বিভিন্ন প্রাইমারি এডুকেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে West Bengal Council Board of Higher মানে এডুকেশন ডিপার্টমেন্ট ইত্যাদি বিভিন্ন ডিপার্টমেন্টে, বিভিন্ন এসডিওর কাছে, বিভিন্ন আমরা জেলা শাসকের কাছে, বিসিডব্লিউর কাছে, ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কাছে গেছি। এবারে আদিবাসীদের ধৈর্যের বাঁধ মনে হচ্ছে কোথাও ভাঙছে। এই ধৈর্যের বাঁধ মানে বাঁধটা যেদিন ভেঙে যাবে সেই দিন কী হবে, সেদিন কিন্তু আমরা নেতৃত্ববর্গরাও সেটা বলতে পারবো।
ক্যানিংয়ে কতজন মানে অবৈধভাবে রয়েছে?
আমাদের বুলুচিক বারাইকের মানে মন্তব্য অনুযায়ী এটা বলা যায় যে 1 কোটির উপরে যারা নন ট্রাইব তারা এসটি সার্টিফিকেট পেয়েছে।
আজকের ক্যানিং এসডিও অফিসে অবৈধভাবে যারা সার্টিফিকেট নিয়েছে সেরকম কত লিস্ট আছে আপনাদের?
আমাদের কাছে এই মুহূর্তে 1400-র কাছাকাছি আছে।
সেটা কি আজকে জমা করবেন?
হ্যাঁ, আজকে আমরা সেটা।
কি নাম আপনার?
আমার নাম পার্সাল কিস্কু, আমি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক।
আদিবাসী সম্প্রদায়ের মানুষজন এখানে আছেন, এসেছেন, সকাল থেকে র্যালিতে হাঁটলেন, তাদের সকলকে আরেকবার পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে আয়মা আয়মা সারহাও এবং হুল উলগুলান জোহার। এই যে আদিবাসীরা আর কোনো ধরনের অন্যায়ের সমর্থনে থাকবে না, তারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, তাদের প্রকৃষ্ট উদাহরণ এবং সেই সূত্রপাত যে হয়ে গেছে।
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। নিপাত যাক, নিপাত যাক। বঞ্চনার বিরুদ্ধে সমস্ত আদিবাসী এক হও, এক হও। বঞ্চনার বিরুদ্ধে সমস্ত আদিবাসী এক হও, এক হও। আমাদের সাথে সমস্ত আদিবাসী এক হন, এক হন।
Hello, hello.
Fake এসটির বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির উদ্যোগে আজকের ক্যানিং মহকুমা শাসকের দপ্তরে গণডেপুটেশনে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ দলে দলে যোগ দিন। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির উদ্যোগে আজকে ফেক এসটির বিরুদ্ধে ক্যানিং মহকুমা শাসকের দপ্তরে গণডেপুটেশনে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ দলে দলে যোগ দিন।
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি জিতকর, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি জিতকর। জঙ্গলমহলে কবিতা মানছি না, মানব না। জঙ্গলমহলে কর্মী যারা কোন জাদুতে 24 পরগনাতে ভূমিজ তারা, এই দাবিটা মানছি না। সমস্ত ফেক এসটি সার্টিফিকেট অবিলম্বে বাতিল করে উপযুক্ত শাস্তি বিধান করতে হবে। অবিলম্বে আদিবাসীদের জাতি ব্যবহার করে মণ্ডল, রায়, মাহাতো প্রভৃতি ইত্যাদি সারনেমে জাতিগত শংসাপত্র প্রয়োগ করা চলবে না। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি জিতকর, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি জিতকার।
একটু আস্তে আস্তে যাবে।
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকা আজকের ফেক এসটি সার্টিফিকেটের বিরুদ্ধে ক্যানিং মহকুমা শাসকের দপ্তরে গণডেপুটেশনে দলে দলে।
সমস্ত সংগঠন আদিবাসী মানুষ এক।